সেদিন ছিল আমার প্রিয় মানুষের জন্মদিন। দিনটা ছিল 1 সেপ্টেম্বর। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে উইশ করতে আরম্ভ করে দিয়েছি, দেখো ভিডিও কলে। সেরকমভাবে কিছু আয়োজন করতে না পারায় মনটা সকাল থেকেই খারাপ ছিল। প্রিয় মানুষ বলে কথা, একদমই যে কিছু করব না এটা তো একদমই চলে না, তাই না? তাই সন্ধেবেলা ওকে বলে আমি, মা, তারপরে আরও সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কিছু খাওয়া দাওয়া করতে রাতে। গিয়ে প্রথমে যেটা খাওয়া হলো ফুচকা। ফুচকা না খেলে তো কোনো কিছুই শুরুই করা যায় না, তাই না? আর আজকে যেহেতু আমার প্রিয় মানুষের স্পেশাল দিন, ওর জন্য একটু তো মন্দিরে যেতেই হবে, তার জন্য একটু মন্দিরের মধ্যে ঘুরে ফেললাম। এরপরে কিছু সময় কাটানোর পর চলে এলাম HFC। এখানেই আজকে রাতের ডিনারটা হবে। HFC-তে এসে আগে অর্ডার দিয়ে দেওয়া হলো, দেখো খাবারও এসে গেছে। আর আমরা এই পাঁচজনে মিলেছিলাম, আমি, মা আর আমার বয়ফ্রেন্ড মানে শান, আর শানের ভাই আর শানের একটা দাদা। আমি, মা আর শানের দাদা, আমরা তিনজনের চেস্ট নিয়েছিলাম। আমাদের মাংসের এই ফ্রাইড চিকেনগুলোই বেশি ভালো লাগে ওর জন্য। আর শান আর শানের ভাই নিয়েছিল পিৎজা। ওদের পিৎজাই সব থেকে প্রিয়, ওরা পিৎজা ছাড়া কোন দিকেও যায় না। যাই হোক, আজকের বার্থডে বয় মানে আমার বয়ফ্রেন্ডকে বললাম যে তুমি পিৎজাটা খাও, আমি একটু ভিডিও করব। আর ও দেখো তোমাদের সঙ্গে খাইয়েও দেখিয়ে দিল আর আমাকেও খাওয়ালো। যতটুকু পারলাম ওর বার্থডেটা একটু স্পেশাল করার চেষ্টা করলাম। ছোট করে আমার পক্ষ থেকে ওকে ট্রিট দিলাম আর কি। জানি না ওর কীরকম লেগেছে, কিন্তু ও বলছে আমার এতেই অনেক ভালো লেগেছে। এবারে বাড়ি যাওয়ার পথে অনেক বৃষ্টি এসে গেছিলো, ওর জন্য দাঁড়িয়ে পড়ছিলাম। তোমরা জানিও কীরকম লাগলো।